সকালে এসে দোকান খুলছে, দোকান খুলেই প্রথমে আয়নার দিকে তাকায় উনি দাড়ি এরকম করে যাইরে নিজের দাড়ি রেডি করতেছে। এই দেখে এক কাস্টমার আসছে দোকানে, বাবা বা পুরো দিন ইসলাম মানা লোক তো দেখা যাচ্ছে, সকালবেলা এসে দাড়ি সুন্দর করে ঠিকঠাক করতেছে। কয় ভাই আপনার দোকানে মসুরির ডাল আছে? উনি দাড়িতে হাত দিয়ে বলছে আছে মানে, দেখেন কতগুলা লাগবে। উনি চিন্তা করছে যে কি ডাল এগুলা, কয় সব বাংলাদেশ, সব বাংলাদেশ। নেওয়ার কথা 2 কেজি, কিন্তু ওনার দাড়ি দেখে আর ওনার গঠন দেখে চিন্তা করছে অন্তত 5 কেজি নিয়ে যাই, এই লোক তো অন্তত ধোকা দিতে পারবে না, কি কন? 5 কেজি নিয়ে চলে গেছে, কবরেও চলে গেছে ওই দোকানদার। যাওয়ার পরে বলা হয়েছে দেখো এই লোকটাকে চেনো, তোমার কবরে আসছে তোমার রসুল, ওনার তো বড় বড় দাড়ি, অতএব দাড়ি তো ওনার পাক্কা, নবীজির সাথে দাড়িতে মিল হয়ে গেছে।
اقرأ أخيا ورتل.
আশা করা যেত তাদের এই পোশাক, তাদের এই ইসলাম মানা অহমিকার কারণ হয়ে গেছে অনেক জায়গায়, সালাম পর্যন্ত ঠিক মতো দেয় না। কথা কি ভুল বললাম প্রিয় ভাইয়েরা? আমি নিজে দেখি, আমি নিজে বাস্তবতায় দেখি, তারা নিজেরা অনেক বড় হয়ে গেছে ভাবতেছে, আমরাও নিজেরা অনেক সময় আমি কি আর মাটিতে আছে নাকি, আমি মসজিদুল জুমা কমপ্লেক্সের খতিব, উমুক জামাকে প্রধান আলোচক হিসাবে আমাকে নিয়ে গেছে, ওখানে যে যাই থাকুক আমি খালি মাথা নিচু করে থাকবো, এলাকার মানুষ আমাকে সালাম দিবে, আমি খালি সালাম সালাম বলে একটা বিরাট টাইট ভাব নিয়ে থাকবো। এই যদি মানসিকতা হয়, এই মানুষ আমরা মানুষ হতে পারি নাই। তাহলে প্রিয় ভাইয়েরা, ধর্ম আমরা প্রচার করছি, ধার্মিক হচ্ছি আমরা, ধর্ম শিখছি আমরা, আমাদের কাছ থেকে সবচেয়ে বিনয়, সবচেয়ে আদব, সবচেয়ে সুন্দর শিষ্টাচার মানুষ দেখার কথা। এখন হুজুর হুজুরের মধ্যেই দেখা যাচ্ছে যে মানসিক দূরত্ব নিয়ে আমরা বসবাস করছি, তাহলে অন্য মানুষরা কি দিন আমার কাছ থেকে শিখবে প্রিয় ভাইয়েরা? এই জন্য মন মানসিকতার পরিবর্তন করতে হবে। এই মন মানসিকতা কোনো নাপা প্যারাসিটামল অথবা কোনো রকম এমন হালুয়া নেই যে এই হালুয়া খাই আপনার মন মানসিকতা পরিবর্তন হবে। একটাই ডোজ আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বাস্তবায়ন আপনার আমার হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে, ঠিক কি না প্রিয় ভাইরা? বারবার আমি বলি আপনাদের কাছে, বাহ্যিক সুন্নত নিয়ে আমাদের কামড়া কামড়ির শেষ নাই। বাহ্যিক সুন্নতের দামও আছে, বাহ্যিক সুন্নতের অনেক দাম আছে। আমি মাঝে মাঝে একটা কথা বলি আপনাদের কাছে, এই যে মুখের ছোট্ট একটু দাড়ি আমাদের, এই সুন্নতের অনেক বড় দাম। আমি আমার ভাষায় বিশ্লেষণ করি, দেখেন কবরে যাওয়ার পরে প্রশ্ন হবে কয়টা? তার একটা প্রশ্ন হচ্ছে, দেখো তো এই লোকটাকে চিনো নাকি, যেই লোকটাকে তোমার কবরে পাঠানো হয়েছে? রাজুলুল্লাযী বুইসা ফি কবরিক, এই দেখো চেহারাটা দেখো, আপনি আপনার রসুলকে যদি দেখেন কেমন দেখবেন আপনার রসুলকে বলেন তো? আপনার রসুলকে দেখবেন শুভ্র একটা দাড়িওয়ালা, পৃথিবীতে যাচ্ছে সুন্দর কোনো দাড়ি কারো হয় নাই, এত সুন্দর দেখতে, পৃথিবীর সবচেয়ে সুন্দর চোখওয়ালা, পৃথিবীর সবচেয়ে সুন্দর নাকওয়ালা, পৃথিবীর সবচেয়ে বিউটিফুল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে তার থেকে সুন্দর করে আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ।
মানুষটাকে আপনি দেখতেছেন, আর আপনি কবরের মধ্যে অনেকেই চিন্তা করছে হুজুর এই দাড়ি রাখার আবার কিসের দাম আছে, কারণ এখনো তো মরার গ্যারেন্টি আমাদের হয় নাই, মেলা দিন পরে মরবো, হ্যাঁ শেষ বয়সে যাই রাখলে রাখলাম। না ভাই, এটাকে ছোট করে দেখার কোনো কারণ নাই। ওইখানে যাওয়ার পরে আপনি দেখবেন আপনার এইরকম শুভ্র এক রসুল আপনার সামনে, আপনার চেহারার সাথে তার চেহারার মিল নাই। আপনি মনে করছেন যে যাই বলে দিবেন এটাই আমার রসুল, আমি চিনে ফেলছি। সম্ভব হবে না প্রিয় ভাইয়েরা, বাস্তবতা বলে সম্ভব হবে না। এটাই বাস্তবতা। পৃথিবীর আদর্শে আপনারা দেখেন বিভিন্ন দলের সাইনবোর্ড আছে, বিভিন্ন দলের ব্যানার আছে, বিভিন্ন দলের ড্রেস আপ পর্যন্ত আছে। আপনি ওই ইয়েতে যান, শ্রীলঙ্কায় যান, শ্রীলঙ্কার বিভিন্ন পার্টি আছে, তাদের ড্রেস পর্যন্ত আছে। আমি চেন্নাইতে গেছি, উত্তরপ্রদেশে গেছি, তাদের পার্টিতে যখন তারা বক্তব্য দিতে আসে এক ধরনের লুঙ্গি পরে, উপরে একটা সাদা ড্রেস পরে, তার উপরে একটা চাদর দিয়ে আসে। তাদের পার্টিরও ড্রেস আছে, পার্টিগতভাবে কতকগুলো পোশাক তাদের কাছে আছে। আর আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেসিক চরিত্রে নিজেকে রাঙাতে পারলেন না, আপনি চিনতে পারবেন প্রিয় ভাইরা? আমার তো মনে হয় সন্দেহ হয়, আটকায় যেতে পারি আমরা, কারণ রাসূলের চেহারার সাথে আমার চেহারার মিল নেই। আবার অনেকে চিন্তা করছে যে আমার চেহারা তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বিরাট বড় একখান আমাদের দাড়ি, বিরাট বড় পোশাক আমাদের, দোকানদারি করে মুদিখানার, বাজারে দোকানদারি করে মুদিখানার, আর দোকানের মধ্যে মসুরের ডাল অনেকগুলা তুলে রাখছে, কতকগুলা চাইনিজ, কতকগুলা ইন্ডিয়ান, কতকগুলা বাংলাদেশ। বাংলাদেশেরটা 110 টাকা, ইন্ডিয়ানটা 80 টাকা, আর একটা ধরেন 70 টাকা। দোকানে বলে গেছে শোন, লাভ আমার বেশি করা দরকার, রাত্রেবেলা বাংলাদেশের সাথে 5 কেজি চাইনা, 5 কেজি ইন্ডিয়া মিশ দিবি, যাতে আমার ব্যবসাটা ভালো হয় কালকে। হ্যাঁ, ওনার কর্মচারীর কোনো উপায় নাই, সুন্দর করে এক বস্তার সাথে 10 কেজি মিশ দিছে, ধরে কেটা। পরের দিন সকালে এসে দোকান খুলছে, দোকান খুলেই প্রথমে আয়নার দিকে তাকায় উনি দাড়ি এরকম করে যাইরে নিজের দাড়ি রেডি করতেছে। এই দেখে এক কাস্টমার আসছে দোকানে, বাবা বা পুরো দিন ইসলাম মানা লোক তো দেখা যাচ্ছে, সকালবেলা এসে দাড়ি সুন্দর করে ঠিকঠাক করতেছে। কয় ভাই আপনার দোকানে মসুরির ডাল আছে? উনি দাড়িতে হাত দিয়ে বলছে আছে মানে, দেখেন কতগুলা লাগবে। উনি চিন্তা করছে যে কি ডাল এগুলা, কয় সব বাংলাদেশ, সব বাংলাদেশ। নেওয়ার কথা 2 কেজি, কিন্তু ওনার দাড়ি দেখে আর ওনার গঠন দেখে চিন্তা করছে অন্তত 5 কেজি নিয়ে যাই, এই লোক তো অন্তত ধোকা দিতে পারবে না, কি কন? 5 কেজি নিয়ে চলে গেছে, কবরেও চলে গেছে ওই দোকানদার। যাওয়ার পরে বলা হয়েছে দেখো এই লোকটাকে চেনো, তোমার কবরে আসছে তোমার রসুল, উনার তো বড় বড় দাড়ি, অতএব দাড়ি তো ওনার পাক্কা, নবীজির সাথে দাড়িতে মিল হয়ে গেছে, আল্লাহর নবী দেখবে যা করে করুক গা, দাড়িতে মিল আছে, চলো এরে নিয়ে জান্নাতে পৌঁছায় দেই। তাই প্রিয় ভাইরা, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান গাশশা ফালাইসা মিন্না, তুমি তোমার উম্মতি হতে পারো নাই, তুমি ধোঁকাবাজ উম্মত, তুমি কেমন করে আমার উম্মতের পরিচয় দিবে? সুতরাং এটার দাম যেরকম আছে, দাম রাখার দরকারও সেরকম আছে, ঠিক না প্রিয় ভাইরা? সুতরাং এই বাহ্যিক সুন্নাতগুলো আমাদের জীবনে অনেক দামি, তবে এই সুন্নতের বাইরে সবচেয়ে বেশি দামি যেই সুন্নাত সেইটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুকি সুন্নাত।
তার আচরণগত সুন্নাতগুলো আমরা একটুখানি অ্যানালাইজ করি, একটু পড়ি যে নবীজি কেমন নমনীয় মানুষ ছিলেন, কেমন সহনশীল ছিলেন, কথাটা কেমন করে বলতেন, একজন মানুষ দেখা করতে আসলে তার সাথে কি আচরণ করতেন, একটা ছোটদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার কি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড়দের সাথে নবীজি কেমন করে মিশতেন, কেমন করে কথা বলতেন। প্রিয় ভাইয়েরা, আমাদের দাওয়াতগুলা পর্যন্ত সফল কাম হয় না এই সুন্নাতগুলা না জানার কারণে। হক কথা, সহি কথা, গুরুত্বপূর্ণ কথা, সত্য কথা, বিদআত বিরোধী কথা, শিরিক বিরোধী কথা, তাওহীদ পক্ষের কথা, কিন্তু কথা যেটা বলি ওই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই প্রক্রিয়ায় বলেছিলেন ওই প্রক্রিয়ায় বলি না আমরা। এই জন্য আমাদের দাওয়াত সফল হয় না। কারণ ব্যক্তি জীবনে আমি সব জানি, কিন্তু আমি রসুলের ব্যক্তি সুন্নাত আমার জীবনে বাস্তবায়ন করতে পারি নাই। খুব বাইরে ভালো আচরণ, বউয়ের সাথে উনার যে আচরণ, হ্যাঁ ঘরে গেলে টের পাওয়া যাবে উনি যে ওখানে বাঘ, উনার বাচ্চার সাথে উনার যে আচরণ, উনার বাবার সাথে উনার যে আচরণ, আচরণে মিল নেই। এদিকে পুরোপুরি হুজুর হয়ে আমি বসে আছি। প্রিয় ভাইরা, এই হুজুর হইলে হবে না, হুজুর হুজুর মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হতে হবে। আচরণ বদল করেন প্রিয় ভাইরা, আমাদেরকে শপথ করতে হবে যে আমরা এই আচরণের সুন্নাতগুলো নিজেদের মধ্যে আত্মস্থ করব। সবচেয়ে বেশি আচরণের সুন্নত দুইটার দাম, একটা হচ্ছে আচরণ আর একটা হচ্ছে কথা। এই দুইটা ঠিক করলে বাকিগুলাকে আল্লাহ অটোমেটিক ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, কথাটা চেঞ্জ করেন আর নিজেদের এই নৈতিক অবস্থান, নিজেদের যে আচরণগুলি, এগুলো একটু পরিবর্তন করার জন্য আমরা চেষ্টা করি। সমাজটা বিউটিফুল সমাজ হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে না, আমরা দেখছি না। আমাদের ছোটরা উগ্র থেকে উগ্র হয়ে যাচ্ছে, তারা এত বেশি বার বাড়তেছে, শ্রদ্ধার জায়গাটাই ভুলে যাচ্ছে। মুরব্বীদের সাথে কেমনে কি বলতে হয়, একটাই বাপ মা এখন শিখাইছে, এই সরি বলো। আরে বাবা, বিরাট কথা, সরি বলো, সেও সরি বললো, জানে এই ভুল করে সরি বললে কি যায় আর কি আসে। সরির গল্প শুনাইছি না আপনাদেরকে? দুধের ভার নিয়ে বসেছিল ব্রিজের উপরে, শার্ট প্যান্ট পরে ভদ্রলোক খোলার খোসার সাথে উষ্টা লেগে দুধের ভার উল্টায় ফেলছে। দুধালার তো মাথায় আগুনে আগুন, বলে কি আমার পুরা দুধ বেচবো কেবল, আর দুধ উল্টাইছস বদমাইশ কোথাকার। বেচারি খুব সভ্য, উঠছে, উঠে দাঁড়ায় দুধালাকে বলছে সরি। কি বলছে? দুধালা তো আর ইংরেজি বোঝে নাই, ও মনে করছে যে এখন বলতেছে যে চাচা লাথি যা লাগছে লাগছে, এখন আমি সরি সরি সরে যাচ্ছি আমি। দুধালা বলতেছে সরবি তো সর, আরেকটু আগে সরলি না কেন বেয়াদব। আসলে তো সরি বলে নাই, ও তো বলছে সরি। কিন্তু আমাদের আচরণগুলো এখন শরীর মতো হয়েছে, লাথি দিছে, অপমান করছে, অন্যায় করছে, অহেতুক ব্যবহার করছে। বাপ মা বলছে বলো সরি, উনিও সরি বলে এটা কোনো ব্যাপার হলো নাকি? ঠোঁটের থেকে সরি বলে উনি চলে গেল। এই ভদ্রতার দাম ইসলামে নাই। ইসলামে sorry is the similar language of তওবা। সরি মানে হচ্ছে তওবা।